আমরা সবাই বাবাকে হিরো দেখেই বড় হয়েছি, কিন্তু তোর মতো কাউকে দেখিনি বাবাকে মানে hero worship করার যে ব্যাপারটা, এটা কেন?
hero worship করা, এটা জানি না কেন, জানো তো, ছোটবেলার থেকে একটা ভীষণ বাবার প্রতি ভালোবাসা, একটা মা তো ভীষণ বলতেন যে আমার বড় ছেলে ভীষণ বাবা নেওয়াটা হয়েছে। আমাকে যদি কেউ এসে বলতো যে আমার চুলটা বাবার মতো কোকড়া কোকড়া, বা আমাকে দেখতে বাবার মতো, আমি যে কি খুশি হয়ে পড়তাম।
হুম
এবং সেটা কেন হতো আমি আজও মানে বলতে পারবো না। আমি তো মাকে কিছু কম ভালোবাসি না, কিন্তু বাবার প্রতি একটা অদ্ভুত একটা হিরো ওয়ার্শিপই, মানে সেটা মানুষটার জন্য হয়তো, মানে আমি যে মানুষটাকে দেখে বড় হয়েছি সেই মানুষটার মতো প্রতি পদে সেই মানুষটার মতো হতে চেয়েছি, হতে পারিনি, একেবারেই হতে পারিনি।
হুম।
কিন্তু মানে আমি শুধু সেই মানুষটার মতো অভিনেতা বলছি না, সেই মানুষটার মতো মানুষ হতে চেয়েছি। এবং প্রতিটা জিনিসে, প্রতিটা তার জীবনযাপন, তার চালচলন, তার কথা বলার ধরন, ছোট বড় সকলকে রেসপেক্ট দেওয়া, আমাদেরকে ছোটবেলার থেকে ছোট ছোট জিনিস শেখানো, যেগুলো বড় হয়ে ভীষণ ভীষণ কাজে লেগেছে। মার কাছে বকা বেশি খেতাম, কিন্তু বাবা একটা জিনিস একবার শান্ত গলায় বুঝিয়ে দিলে সেটা মাথায় থেকে যেত। বাবার খুব রাগ, আমাদের উপরে কখনো সেই রাগের একটা বিরাট প্রকাশ আমাদের উপরে কখনো পাইনি। বাবা রেগে গেছে মানে একটা এদিক থেকে ওদিক করা যাবে না, কারণ যদি ব্যাপারটা ঘুরে আমার দিকে চলে আসে তাহলে কেলেঙ্কারি হবে আর কি।